الكتاب وتكفرون ببعض।
আমি তোমাদের জন্য বান্দা, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আমি যে কিতাব দিয়েছি এই কিতাব সম্পূর্ণরূপে মানার জন্য দিয়েছি। বিবাদিল কিতাব, কিছু অংশ কিতাবের মানো, যেগুলো তোমার প্রয়োজনে মনে হয় যেগুলো আমার পক্ষে আছে মানো। আর ওয়াতু ওয়াতাকফুরুনা বিবাদ, আর যেটা তোমার পক্ষে চাই নাই মনে হচ্ছে এটা আমার পক্ষে হবে না, এটা তুমি মানো না, এরকম না। সমস্ত কিছু আল্লাহ যা বলেছেন সমস্ত কিছু মানতে হবে। সে একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ মানুষের কল্যাণের জন্য সমস্ত কিছু বলেছেন। যে আমরা যখন উজু করি, উজু ফরজ হচ্ছে চারটা, চারটা না উজু ফরজ চারটার মধ্যে মুখ ধোয়া, হাত ধৌতা করা, মাথা মাসেহ করা, পা টাকনু পর্যন্ত ধোয়া। যে আমরা যে ওয়াশরুমে গেলাম, এই যে ওয়াশরুম থেকে আসলাম, আমাদের জ্ঞানে বলে যে কি যেহেতু আমরা ওয়াশরুমে গেলাম এইটা সহ আমাদেরকে ধুতে হবে, আমাদের জ্ঞানে বলা হয়। কিন্তু আল্লাহ নবীকে জানিয়ে দিলেন না, ওটা তুমি এখানে পরিষ্কার করে এসেছো, এখানে চারটা করলে তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে যাবে। তাহলে আমার আল্লাহর কথা নবীজিকে যা জানিয়ে দিলেন এটা বিজ্ঞানসম্মত কথা, আমি বুঝলে হবে না। নবীজিকে আল্লাহ যা বলেছেন এটা আমরা শুনি। এখন নবীজির আদর্শ কিছু মানি, কিছু মানি না। যদি আমরা কিছু মানি আর কিছু না মানি তাহলে